No, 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 no. আমার মিসাইল রেডি। এইবার শুধু এই লাল সুইচে চাপ দিলেই মাল উড়ে যাবে। কিন্তু মিসাইলটা আমি মারবো কোথায়? ইন্ডিয়ায়? না না, ইন্ডিয়া মারা যাবে না। পাকিস্তান? ওই জায়গায় মারা যাবে না। দূর, অত ভাইবে লাভ নেই, মাইরে দি ইসরায়েলে, মরলে শালা ইহুদি মরো। এই লাল সুইচ চাপ দিলেই এখন মিসাইল লঞ্চ হয়ে যাবে। আমি সাকসেস, আমি সাকসেস।